আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি ও করুণায় সৃষ্টিকর্তা যেভাবে রেখেছে অনেক ভালো আছি। তো আজকে আলোচনা করব বশীকরণ এবং বিচ্ছেদ বিদ্যা নিয়ে এবং বশীকরণ বিচ্ছেদ সম্পর্কে বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করব এবং এই বশীকরণ বিচ্ছেদ আদতে কি কার্যকরী না কার্যকরী নয়, আদতে তন্ত্রক্রিয়াগুলো কি কাজ করে বা কাজ করে না, এ বিষয়ে আপনাদেরকে বিস্তারিত বোঝানোর চেষ্টা করব। তো যারা তান্ত্রিক কবিরাজ গুণিন আছেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর পাশাপাশি যারা জিন জাদু রিলেটিভ সংক্রান্ত তদবিরাত শিখতে চান, জানতে চান এবং যে কোনো প্রকার তন্ত্রক্রিয়া এবং হিপনোটাইজিং, মাইন্ড রিডিং সহ যে কোনো বিষয়ে জানতে চান, বুঝতে চান, শিখতে চান, সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করে শিখতে পারেন। তো আজকে যে বিষয়টি বলবো, হয়তোবা ইতিপূর্বে কোনো তান্ত্রিক কবিরাজ গুণিন আপনাদেরকে এত বিস্তারিতভাবে বলবে না। তো ফার্স্ট the first যে কথাটি আপনাদেরকে আমি বলবো সেটি হলো বশীকরণ এবং বিচ্ছেদ বিদ্যা। এটি এমন একটি মারাত্মক বিদ্যা। তো অনেকেই বলে বশীকরণ বিচ্ছেদ তিন দিনে কাজ হয়, সাত দিনে কাজ হয় এবং কেউ কেউ বলে পাঁচ মিনিটে কাজ হয়। আজকাল তো ইউটিউব, আপনার টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক এগুলোর মধ্যে ঢুকলে সচরাচর দেখা যায় তারা বলে যে মাত্র তিন দিনে, তিন ঘন্টায়, এক ঘন্টায় বশীকরণ করে দিবে। তো বিভিন্নভাবে এভাবে লোকজনের কাছ থেকে টাকা পয়সা নেয়, নিয়ে খায় ফেলে। তো বিষয়টি এরকম না। পৃথিবীর আমার জানা মতে, আমার এই বারো থেকে চোদ্দ বছরের সাধনায় আমার জানা মতে তন্ত্র সাধনার সবচেয়ে জটিল এবং কঠিনতম কাজ হচ্ছে বশীকরণ এবং বিচ্ছেদ। কারণ আপনাদেরকে একটি কথাই আমি বোঝানোর চেষ্টা করব, মানুষের মন মাইন্ডকে কোনো ক্রমেই এত দ্রুত নিজের আয়ত্ত করা কোনোভাবে সম্ভব না। তবে হ্যাঁ, কোনো কোনো তদবিরাতের ক্ষেত্রে, কোনো কোনো কার্যক্ষেত্রে কি হয় যে খুব দ্রুত সময়ের মধ্যে কাজগুলো হয়ে যায়। তো এর পিছনেও বেশ কিছু ব্যাখ্যা রয়েছে, তো আপনাদেরকে সেটিও আমি বলবো। তো বশীকরণ বা বিচ্ছেদ করতে গেলে ফার্স্ট আপনাদের যেটি প্রয়োজন হবে, অনেকেই বলে যে আমাদেরকে বশীকরণ করে দিন। আসলে আজকে একটি কথা বলি, আমরা ইসলামিক এবং কোরআনিক যে তদবিরগুলো করে থাকি বা দিয়ে থাকি, এগুলো শুধুমাত্র স্বামী স্ত্রীর ক্ষেত্রে এবং অবৈধ সম্পর্ক বিচ্ছেদের ক্ষেত্রে। তাছাড়া অন্যথায় আমাদেরকে কেউ এ বিষয়ে নক করবেন না, নক করেও কোনো লাভ হবে না, কারণ আমরা এই ধরনের কোনো কাজ করি না বা করে থাকি না। তো আপনাদেরকে জানার জন্য, বোঝার জন্য বিস্তারিত ভিডিওটি আপনাদেরকে দিচ্ছি।
তো যাতে লোকজন প্রতারিত না হয়। একটি বশীকরণ কাজ করতে গেলে অনেকগুলো সামগ্রীর প্রয়োজন হয় এবং অনেক কষ্টসাধ্য কাজ এটিকে করা। তবে হ্যাঁ, মাইন্ড রিডিং বা হিপনোটাইজিং যে বিদ্যাগুলো রয়েছে এগুলো মুহূর্তের মধ্যে করা যায়। হিপনোটাইজিং কিছু সময়ের জন্য মানুষকে হিপনোটাইজ করা হয় মুহূর্তের মধ্যে করে, তার দ্বারাই কিছু বিষয় জানা শোনা বা তাকে কিছুক্ষণের জন্য নিজের ভ্রমে রাখা যায়। তবে বশীকরণ যে বিদ্যাটা, এটি অনেকগুলো ধারা রয়েছে। যেমন বশীকরণের মধ্যে রয়েছে বশীকরণ, রাজবশীকরণ, মহাবশীকরণ, ইন্দ্র বশীকরণ, এরকম অনেকগুলো বশীকরণের বিধান রয়েছে তন্ত্রশাস্ত্রে। তো আমি প্রত্যেককে রিকোয়েস্ট করব কুফুরি কালাম ব্ল্যাক ম্যাজিকের দিক থেকে সরিয়ে এসে ইসলামিক তদবির এবং আমলাতের দিকে আসুন, তওবা করুন এবং ইসলামী আমল তদবিরগুলো করুন। ইনশাআল্লাহ আমার আল্লাহ দয়া হবে, রহম হবে, করম হবে। আর একটি কথা বলবো, গুরু ব্যতীত কোনোভাবেই কোনো সাধনা বা কোনো সিদ্ধি হয় না। এর পিছনে কারণ আপনাদেরকে সাপোজ একটি কথা আমি বলি যে আপনারা যখন প্রাইমারি স্কুল বা হাই স্কুলে যখন লেখাপড়া করছেন, অবশ্যই একজন শিক্ষকের প্রয়োজন হয়েছে। তো শিক্ষক আপনাদেরকে সেই নির্দেশনা দিয়েছে, সেই নির্দেশনা অনুযায়ী লেখাপড়া করেছেন। তো তন্ত্র সাধনাও এমন একটি বিষয়, একজন শিক্ষকের প্রয়োজন। সে শিক্ষকের তত্ত্বাবধানে থেকে সে শিক্ষকের পরামর্শ অনুযায়ী সে অনুযায়ী আপনাদেরকে সে আমলগুলো করতে হয় বা তদবিরগুলো শিখতে হয়, জানতে হয়। তবে এখানে একটি বিষয় বিস্তারিত আরও বলবো। অনেকেই বলে আমরা জিন হাজির করি, জিনের দ্বারাই মুহূর্তের মধ্যে কাজ করি, ই করি সি করি, অনেক কথা বলে। তো জিন কি কারো হাতের মোয়া, কারো বাবার কি কিনা গোলাম যে আপনি বললেই তা কাজ করে দিবে আপনাদেরকে? একটা কথা আপনাদেরকে বুঝাই দেই যে পৃথিবীর শ্রেষ্ঠ জীব, এক কথা বলতে গেলে আশরাফুল মাখলুকাত হলো সৃষ্টির সেরা জীব আমরা মানুষ। তো আমাদের মন মানসিকতা এরকম হলে হবে না। তো বুঝতে হবে সব বিষয়গুলো, তারপরে জানতে হবে, তারপরে দৌড়াতে হবে। অনেকেই তান্ত্রিক কবিরাজের পিছনে হাজার হাজার বার দৌড়াচ্ছেন, বিভিন্নভাবে টাকা পয়সা খরচ করতেছেন, কি হচ্ছে ফলে কোনো কাজ হচ্ছে না। তো এর পিছনেও কারণ রয়েছে। তো সঠিক গুরু, সঠিক ওস্তাদের পরামর্শ নিতে হবে। তবে কাজ না হওয়ার পিছনে কিছু তান্ত্রিক কবিরাজদেরও ব্যাপার রয়েছে। তবে বিশেষ করে আজকাল যে তান্ত্রিক কবিরাজগুলো কাজ করে থাকে, তারা করে কি, তারা জিন পূজা করে। একটি কথাই আমি আপনাদেরকে বিস্তারিত, বাড়িতে একটি থান বানাইছে, পূজা পার্বণ করে, জিনকে ডাকে, হ্যাঁ বিভিন্ন বিষয় আছে। তো এগুলো আমি না বলি, তো এগুলো বললে হয়তোবা তাদের মনে কষ্ট হবে। তো তাদেরকেও রিকোয়েস্ট করব আপনারা ফিরে আসুন ইসলামিক তদবির এবং আমলের দিকে। তো আমি আগে এই জগতের মধ্যে ছিলাম, তো আল্লাহ মাফ করুক, মহান রব্বুল আলামিন আমাকে সঠিক পথ দেখাইছেন, আর কোনোদিন যেন এই জগতের মধ্যে আমাকে না নিয়ে যায়। তো আপনাদেরকেও রিকোয়েস্ট করবো আপনারাও ফিরে আসুন আল্লাহর কাছে, কান্নাকাটি করুন, যা পাপ করেছেন পূর্বের পাপগুলো জন্য অনুশোচনা করুন। তো বশীকরণ বিচ্ছেদ কাজগুলোর বেশ কিছু ক্রিয়া রয়েছে, ইসলামিক তদবিরাতের মধ্যেও সে ক্রিয়া মানে ব্যাপারগুলো রয়েছে, যেগুলো বিভিন্ন সামগ্রীর প্রয়োজন হয়, সেই সামগ্রীগুলো অনুযায়ী এবং বিভিন্ন তদবিরাত লিখতে হয়, বিভিন্নভাবে করতে হয়। তো সর্বশেষ একটি কথাই বলবো, বশীকরণ বা বিচ্ছেদ মানুষের মনকে নিজের আয়ত্ত করা বা মানুষের মনে আরেকজনের ঘৃণা সৃষ্টি করা অত সহজ বিষয় না, বা এটি দুদিন একদিন তিন দিনের মধ্যে সম্ভব না। তবে বললাম তো, কার্যক্ষেত্রিকে কোনো কোনো কাজ খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়, এটি একটি মিরাক্কেল ব্যাপার। তো এর পিছনেও বেশ কিছু সায়েন্টিফিক কারণ রয়েছে। আর অনেকে বলেন যে বশীকরণ করবো, যে কাউকে বশীকরণ করা যায় না, যে কাউকে বশীকরণ করা যায় না। আপনি তাকেই বশীকরণ করতে পারবেন, আপনি তার সঙ্গে বশীকরণ হবে যার সঙ্গে আপনার কথাবার্তা হয়, যার সঙ্গে আপনার সম্পর্ক রয়েছে। আপনি যেহেতু এখন সাপোজ ধরে নেন আমাকে বা কোনো তান্ত্রিককে নিয়ে যায়, সাপোজ ধরে নেন একজন নায়িকার নাম বলি, তো ফেমাস একজন নায়িকার নাম বলেন, মনে করেন যে কোনো একজন ফেমাস নায়িকা, আপনি আসে তার ছবি নাম ঠিকানা দিয়ে আমাকে বলতেছেন যে হ্যাঁ ওস্তাদ বা গুরুজি এই বশীকরণটা আমাকে করে দিন, এটা কি আদৌ সম্ভব? আদতে না, এটি সম্ভব না। তো বশীকরণ করতে গেলে অবশ্যই অবশ্যই তার বিষয়ে জানতে হবে, সে যেন তোমার বিষয়ে জানে এবং পরিচিত হতে হবে। তো আপনাদেরকে বলবো, তো যারা এ বশীকরণ বান বিচ্ছেদ সংক্রান্ত বিষয়গুলো জানতে চান, শিখতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে শিখতে পারেন। তো যেহেতু আমি হ্যাঁ ব্ল্যাক ম্যাজিকের জগৎ একদম ছেড়ে দিয়েছি, ইসলামিক তদবিরাতের দিকে ফিরে আসছি, তো আপনাদেরকেও রিকোয়েস্ট করবো আপনারাও ফিরে আসুন, ইসলামিক তদবিরাত করুন, দেখুন আল্লাহর কোরআনের পাওয়ার, আল্লাহর কালামের পাওয়ার। তো সঠিকভাবে আমল করলে, তদবির করলে আপনার ব্ল্যাক ম্যাজিক ক্রিয়া বা জিনকে পূজা করে যত দ্রুত কাজ হয় তার থেকে অনেক দ্রুত সময়ের মধ্যে হয়ে যাবে। আল্লাহ না চাইলে একটি গাছের পাতাও নড়ে না, এ কথাটি আপনারা মনে রাখবেন। তো আরও হয়তোবা বলার কিছু নাই, বলার ভাষা নাই। আপনারা যারা বশীকরণ বিচ্ছেদের কাজের জন্য বিভিন্ন তান্ত্রিক কবিরাজের কাছে যাচ্ছেন, তো আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা একদিন দুই দিন বা তিন দিন আর বলে যে কাজের আগে জিনকে ই দিতে হবে, মিষ্টি দিতে হবে, এত টাকার মিষ্টি দিতে হবে বা এত মন মিষ্টি দিতে হবে, ই করতে হবে, খাসি বলি দিতে হবে, পাঠা বলি দিতে হবে, এরকম তান্ত্রিক কবিরাজদের কাছ থেকে একটু দূরে থাকবেন। আর আমাদের কাছ থেকে যারা কাজ করে নেয় বা কাজ করবেন বা করার ইচ্ছা আছে, তাদেরকে বলবো আমাদের কাছে কাজের কোনো প্রকার গ্যারেন্টি নাই, একদম জিরো পার্সেন্ট গ্যারেন্টি। আর যদি কেউ টাকা পয়সা আমাদেরকে দিয়ে থাকেন বা দিয়ে দেন, তাহলে আমি আপনাদেরকে বলবো যে টাকাটি দিয়ে দিচ্ছেন বা আমাদের কাছে কাজ আসলে আমি বলি যে টাকাটি দিচ্ছেন, যদি মনে চাই এখনও ঘুরে নিয়ে যান, কোনো সমস্যা নাই। আর যদি মনে করেন যে কাজ হবে বা কাজ হওয়ার ইচ্ছা আছে, মনে যদি বিশ্বাস থাকে তাহলে আসেন, আর না হলে আসার কোনো প্রয়োজন নাই।
আমাদের কাছে টাকা দিলে বা কোনো কিছু দিলে মনে করেন যে আমরা খেয়ে ফেলছি বা পানিতে ফেলে দিছি, জলেতে ফেলে দিছি। তো এই হলো বিষয়। তো আরেকটি কথা বলবো সর্বশেষ পরিপ্রেক্ষিতে, তো আপনারা আসুন সবাই মিলে ব্ল্যাক ম্যাজিকের জগৎ, জিনের জগৎ, জিনকে দিয়ে কাজ করানো ছেড়ে দিন, আল্লাহর কালামের সাহায্য নিন, আল্লাহর কাছে প্রার্থনা করুন, আল্লাহর কাছে চান, ইনশাআল্লাহ আল্লাহ আপনার মনের কথা শুনবে, বুঝবে। আপনি যদি ডাকার মতো ডাকতে পারেন, চাওয়ার মতো চাইতে পারেন, অবশ্যই অবশ্যই আপনার কাজ হবে, কেন হবে না? তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আমার কামনা। আর প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করবো সবাই আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা সুস্থ থাকি এবং সুন্দরভাবে লোকজনকে এরকম উপদেশ দিতে পারি এবং বিভিন্ন তদবিরাত আমলিয়াত আপনাদের মাঝে দিতে পারি, যাহাতে আপনারা নিজেরা নিজেরা করে উপকৃত হতে পারেন। খুদা হাফেজ।